হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে মঙ্গলবার, মঙ্গলবারের ভিডিওটা দিচ্ছি তোমাদেরকে, কারণ মঙ্গলবারে ছিল আমাদের লোডশেডিং ছিল, তাই ফোনে চার্জই ছিল না, তাই সকালের ভিডিওগুলো দেখাতে পারিনি। তাই বিকেলের ভিডিওগুলো তুলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে মেয়েকে দেখেছো, পাড়ার কত মেয়ে কত ছেলে সবাই ওর সাথে খেলবে, সবাই ও পাকা পাকা কথা বলে, তো এই জন্য প্রথমে দুধ খাইয়ে দিলাম, ঘুম থেকে উঠতে একটু দুধ আর বিস্কুট খাইয়ে দিলাম, তারপরে ও খেলতে বেরিয়ে গেল। এই যে এই মেয়েটা আমাদের পাশের বাড়িতেই থাকে জানো তো, ও ওর সঙ্গে খেলবে। ওইখানে যেমন থাকতো কতগুলো দিদি দাদা সব, এইখানেও সমান, সবাই ওর সাথে খেলবে, দৌড়াবে, ছুটবে। এই যে আমাদের এখানে সেই দিনে তো খুব ঝড় বৃষ্টি হলো, তাই কারেন্ট ছিল না। তোমাদের কার কার বাড়িতে কারেন্ট ছিল না জানিও কমেন্ট করে। বৃষ্টি হয়ে মোটামুটি একটু ঠান্ডা ছিল, তারপরে আবার গরম শুরু হয়ে গেছে, রোদ বেরিয়েছে। আমাদের মঙ্গলবার বিকেল থেকে কারেন্টটা এসেছে, তারপরে ফোনে চার্জ দিয়ে ভিডিও করলাম। এই যে বড় বড় জুতো পরে অভ্যাস ওর, তাই এই যে এইটা আমাদের মন্দির, বাড়ির মন্দির আছে, এই যে পঞ্চচূড়া মন্দির আছে, এখানে এরা খেলা করে, সারাদিনই খেলা করতে থাকে এইখানটায়, রোদ থাক আর যাই থাক, ওরা সারাদিন শুধু খেলা করবে দুই ভাই বোনে। এই তো হচ্ছে এদের ব্যাপার। বিকেল টাইম, সুন্দর পরিবেশ, তাই না? গ্রামের পরিবেশ মানে সুন্দর, একদম নিরিবিলি, একদম খুবই সুন্দর পরিবেশ। এই যে বড় জুতো পরে ও হাঁটবে আর দৌড়াবে, এই হচ্ছে ওর কাণ্ড কারখানা, দেখেছো? এই যে বলছি পড়ে যাবি পড়ে যাবি না, কে কার কথা শোনে, তাই খুলে রেখে চলে গেছে। দেশের বাড়িতে দেখতে পেয়েছো, এখানে ঝুড়ি, ওইখানে চাপা দেওয়া বস্তা, এরকম। এই যে আমার ছেলে পেখাটি নিয়ে সারাদিন পেখাটি নিয়ে খেলতে থাকে জানো তো, পেখাটি বেঁধে দাও বেঁধে দাও, বেঁধে দিয়েছে। এই যে পেখাটি, ওই পাটকাঠি পেখাটি হয় সেইগুলো, ওইগুলো নিয়েই খেলা করতে থাকে সারাটা দিন, কোনো বিরাম নেই। এই যে চলছে গাড়ি, দু ভাই বোন। এই যে একজন যে জল ঘাঁটছে ওইখানে, একটা বালতির মধ্যে জল আছে, ওইখানে জল ঘাঁটছে, আর ও পেকাটি নিয়ে খেলছে দুইজনে। তারপর সন্ধ্যের সময় একটু বেগুনি ভাজা করলাম, সে ওরাও খাবে কিছু মুড়ি টুড়ি দিয়ে, আর আমরাও খেয়ে নেবো, বড়রাও খাবে বাচ্চারাও খাবে, তাই কোনো ঝালের ব্যাপার নেই, তাই একটু বেগুনি করলাম। এই যে আজকে সন্ধ্যে দিচ্ছে, সন্ধ্যের সময় যে মন্দিরে লাইট জ্বেলে দিয়েছে, এই যে ঘন্টা বাজাচ্ছে, তো ওরা দুজনের দুই, এটা আমার জায়ের মেয়ে, যা সন্ধ্যে দিচ্ছে, জায়ের মেয়ে আর আমার মেয়ে দুজনে নাচছে। দেখো না ছেলেটা এই যে পেকাটি নিয়ে, ওর কোনো ব্যাপার না, ও তার পেকাটি নিয়ে খেলে যাচ্ছে। এই যে দেখেছো তো আমাদের মন্দিরে কত ঠাকুর, একদম বাড়ির সামনেই মন্দিরটা। তারপরে সবাই মিলে বসে পড়লাম বেগুনি আর মুড়ি নিয়ে, দেখেছো তো। শসা পেঁয়াজও কেটেছি, কিন্তু শসা পেঁয়াজটা নিয়ে নিয়েছে দিশা রানী, ও বসে বসে সবটা খেয়ে নিল, আমাদেরকে দেয়নি, তাই আমরা বেগুনি আর মুড়ি দিয়ে খেয়ে নিলাম। চাটা খাইনি, আমাদের গরমেই দেশের বাড়িতে কেউ চা খায় না জানো তো, কারো চায়ের নেশা নেই।
এই যে বিছানা থেকে উঠতেও পারে, নামতেও পারে। উঠবে কীভাবে? দাদুর একটা ট্রাঙ্ক আছে, আগেকার মানুষ তো, টিনের ট্রাঙ্ক আছে খাটের নিচে, ওটাকে টানবে, টেনে টেনে তারপরে ওর উপরে উঠবে, উঠে খাটের উপরে উঠে পড়বে। এখানের খাটটা একটু উঁচু তো, উঠতে পারে না, তাই ওটাকে টানবে। এই যে ওর দাদা একটু ধরেছে তো কাঁদতে হবে ওকে। এই দেখো ট্রাঙ্কের মধ্যে পা দিয়েছে আর উঠে পড়েছে, দেখেছো? আরে আবার নেমেও পড়বে, ওর দাদা গায়ে হাত দিলেই কাঁদবে, এই আবার হাত দেবে, আবার কাঁদবে। যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা করে like, comment, share and subscribe করে দিও, আর ফলো করতে কেউ ভুলো না প্লিজ। ওদের এখানে এসেও মোটামুটি মন পড়ে গেছে, ভালোই লাগছে, খেলতে পারছে, কোনো চাপ চুপ নেই। ছেলের তো বেশি ভালো, কোনো পড়াশোনার চাপ নেই, তবু মাঝে মাঝে পড়াতে বসি, পড়তে বসে, কেন কি নাহলে তো সব ভুলে যাবে স্কুলে গিয়ে, কিছু তো ভুলেই যাবে, তারপরে মানে যেটুকু মনে আছে সেটুকুও ভুলে যাবে, সেই জন্য একটু আধটু নিয়ে বসি, সময় পেলেই বসি। এই যে আমাদের ব্যাগপত্র দেখতেই পাচ্ছ, এই যে ট্রাঙ্কটা খাটের নিচে, ওটাকে টানবে আস্তে আস্তে, টেনে ওর উপরে পা দিয়ে উঠে পড়বে, মহাপাজি। এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের পরেও এদের খেলা শেষ হয়নি জানো তো। আমার পাশের বাড়ি আরেকটা জায়ের ছেলে আছে, ও বড় ওদের থেকে, ও আসছে, ওর সাথে আবার খেলা করছে। এই যে দেখো রাতের পরিবেশটা, চারিদিক অন্ধকার একদম। চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।